আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, কুয়েটে শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী পদে বিশাল সার্কুলার প্রকাশ করেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, সার্কুলারটির খুঁটিনাটি আমরা দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি বিভিন্ন পদে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ দেবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনের শেষ সময় ৫ মে পর্যন্ত। এখানে প্রতিষ্ঠানের নাম খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুলনা। এখানে পদের নাম রয়েছে শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী, অর্থাৎ তিনটি ক্যাটাগরিতেই কিন্তু সার্কুলার প্রকাশ করেছে। এখানে শিক্ষকও নেবে তারা এবং কর্মকর্তাও নেবে এবং কর্মচারী লেভেলের জনবলও তারা নেবে। এখানে যোগ্যতা প্রতিটি পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে আবেদন ফি অনলাইন আবেদনের সাথে সাথে জাতীয় বেতন স্কেল 2015-এর গ্রেড নং 9 তদূর্ধ্ব পদের জন্য 1000 টাকা, গ্রেড নং 10 ভুক্ত পদের জন্য 750 এবং গ্রেড 11 থেকে 20তম পদের জন্য 500 টাকা অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদনপত্র দাখিল করার পর ক্রমিক নং 1 থেকে 5 নং পদের জন্য 10 সেট প্রিন্ট কপি, ক্রমিক নং 6 থেকে 33 নং পদের জন্য 6 সেট প্রিন্ট কপি এবং ক্রমিক নং 34 থেকে 44 নং পদের জন্য 1 সেট প্রিন্ট কপি আগামী 6 মে 2024 তারিখ বিকাল 5টার মধ্যে রেজিস্ট্রার দপ্তরে পৌঁছাতে হবে। ডাক বিভাগের বিলম্বের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নিয়োগ বিজ্ঞপ্তির জন্য শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, এর ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সার্কুলারগুলো প্রকাশিত হয় এখানে কিন্তু অনলাইনেও সাবমিট করতে হয় আবেদনপত্র, এরপরে স্ক্যান কপি করে PDF জমা দিতে হয়, এরপরে আরেকটি ধাপ হচ্ছে আপনাকে প্রিন্ট কপি কিন্তু সাথে সাথে জমা দিতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে। এখানে পদ অনুযায়ী কিন্তু 10 সেট 6 সেট করে জমা দিতে হবে। তো সার্কুলারটি আপনারা নিচে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। বন্ধুরা, এখানে বিভিন্ন পদে মূলত সার্কুলার প্রকাশ করেছে। এখানে অধ্যাপক আরবান ও রিজিওনাল প্ল্যানিং বিভাগ, এখানে বেতন গ্রেড 3, পদের সংখ্যা 2। এখানে সহযোগী অধ্যাপক রয়েছে, বিভিন্ন বিভাগের সহকারী অধ্যাপক রয়েছে এবং এখানে ডান দিকে বেতন গ্রেড এবং পদসংখ্যা কিন্তু দেওয়া রয়েছে। এখানে প্রভাষক রয়েছে বিভিন্ন পদে এবং এখানে কর্মকর্তা লেভেলের যে সমস্ত পদ রয়েছে দেখতে পাচ্ছেন computer, deputy registrar, system analyst, senior medical officer, programmer এবং technical officer, technical officer chemical, protocol officer, nurse সহ বিভিন্ন পদে যে সার্কুলারগুলো রয়েছে। এখানে 32 এবং 33 নং পদ, এই পদটি মূলত দশম গ্রেডের এবং ডান দিকে শূন্য পদের সংখ্যা কিন্তু দেওয়া রয়েছে। এখানে কর্মচারী রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট এখানে 11তম গ্রেড, কম্পিউটার অপারেটর সহ ল্যাব সহকারী, compounder, electrician, data processor, field supervisor, lab attendant এবং অ্যাটেন্ডেন্ট ওয়ার্কশপ, কুক, নিরাপত্তা গার্ড সহ বিভিন্ন পদ, প্রায় 44টি ক্যাটাগরির পদ কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এখানে বেতন গ্রেড এবং তার সর্বশেষ ডান দিকে রয়েছে কোন পদে কতজন খালি রয়েছে সেগুলো।
চলো খেলি কালকের মতো।
বন্ধুরা, এরপরে ডিটেলস শিক্ষাগত যোগ্যতার বিষয়ে যে বিষয়গুলো বলে দেওয়া রয়েছে সেটি কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে, অর্থাৎ কুয়েটের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা সার্কুলারটি শিক্ষাগত যোগ্যতার ডিটেলস আরও যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা সেখান থেকে পেয়ে যাবেন।
খেলবা? খেলবা নাকি? হ্যাঁ, এনে বসে আসা। হ্যাঁ,
এবং এখানে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, ক্রমিক নং 24, 28, 35, 29 এবং 41 নং এ উল্লিখিত পদে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন না করলেও হবে।
এখানে বসো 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 বসো, তাড়াতাড়ি বসো বসো নিচে ঠান্ডা। তা আমার দূরে যাও, এখানে যাও। ওই যে আরেকটু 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 হয়েছে।
ক্রমিক নং 29-এ বর্ণিত পদে বিডিএস ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
তা পুরো এখানেই যে। হ্যাঁ,
এখানে প্রতিটি আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.career.kuet.ac.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে।
দাও। আচ্ছা, তুমি
এবং এখানে ফিস জমা প্রদান করে আগামী 23/4 তারিখ থেকে 5/5 তারিখ পর্যন্ত এই সময়ে অনলাইনে আবেদন দাখিল করা যাবে। অনলাইনে আবেদনপত্রের সাথে জাতীয় বেতন স্কেল 2015 9 গ্রেড নং 9 বা তদূর্ধ্ব পদের জন্য 1000 টাকা, এবং এটি আগেও বলে দিয়েছি। এবং এইখানে আবেদনপত্র কয় সেট জমা দেবেন এটি এখানে বলে দেওয়া রয়েছে। 1 থেকে 5 নং পদের জন্য 10 সেট, 6 থেকে 33 নং পদের জন্য 6 সেট এবং 34 থেকে 44 নং পদের জন্য 1 সেট প্রিন্ট কপি আগামী 6/5/2024 তারিখ বিকেল 5টার মধ্যে রেজিস্ট্রার অফিসে জমা দিতে হবে বা ডাকযোগে পৌঁছাতে হবে।
আবার একবার আসতে দে, তারপর দেখাবো।
ডাক বিভাগের বিলিংয়ের জন্য এখানে কর্তৃপক্ষ দায়ী থাকবে না বলে তারা এখানে বলে দিয়েছে। তো বন্ধুরা, খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এটি মূলত তার সারসংক্ষেপ ছিল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বিশেষ করে যারা খুলনা বিভাগের প্রার্থীরা রয়েছেন তাদের জন্য কিন্তু এটি একটি বিরাট সুযোগ, কারণ বাড়ির কাছ থেকে চাকরি করার একটি সুযোগ কিন্তু এখানে রয়ে যাচ্ছে।
যাও, কাছে আসো, এত দূরে দূরে থাকলে বুঝবোই। থাকো থাকো কাছের মধ্যে।
তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের যে সার্কুলার তার সারসংক্ষেপ। আশা করছি আপনারা সমস্ত বিষয় এখানে বুঝতে পেরেছেন। তো সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।